নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে একটু অন্যরকমভাবে চিলি চিকেনের একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে। এখানে আমি আটশো গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে ভিনিগার দিয়ে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেশনের জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ভিনিগার। এরপর আমি দিয়ে দেবো সয়া সস, সেটাও বড় চামচের এক চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি আমি ওর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, বেশ খানিকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দেব। তারপর দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট, সেটা বড় টেবিল চামচে দু চামচ মতন দিয়ে দিয়েছি। আর তারপরে দেব পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। আমার এখানে যতটা পরিমাণ কর্নফ্লাওয়ার লেগেছে আমি বাড়া কমা করে সেরকম মতন নিয়েছি, আপনারাও আপনাদের আন্দাজ মতন নিয়ে নেবেন। এবার ভালো করে এটা মেখে নেওয়ার পর কিন্তু আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি এর মধ্যে অ্যাড করব। এই চিলি চিকেনটা কিন্তু পিসগুলো দেখুন বড়ই আছে, ছোট করিনি। আর একটা যেটা এখানে ক্যাপসিকাম, কিউব করে কাটা ক্যাপসিকাম বা কিউব করে কাটা পেঁয়াজ এতে আমি দেব না। এখানে আমি দিয়ে দিলাম আবার একটু আদা রসুন, তার সাথে দিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার লাগলো, আর ধনে পাতার পেস্ট। আর দিচ্ছি এটা হচ্ছে চিকেন মশলা, মাখিয়ে নিয়েছি। সব শেষে যেটা দেবো সেটা হচ্ছে একটু আমি আটা ব্যবহার করব। এখানে আটা দিলাম, ময়দা নয় কিন্তু আটা। দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে মোটামুটি আমি, আমার হাতে সময় কম ছিল তো আমি আধা ঘন্টা রেখেছি, আপনারা চাইলে একটু বেশিও রাখতে পারেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। রান্নাটা পুরোটাই সাদা তেলেই হবে। তেলটা প্রথমে ভালো করে গরম হয়ে গেলে চিকেনের পিসগুলোর মধ্যে দিয়ে আমি ভেজে নেব। শীতকালে চিলি চিকেনে স্প্রিং অনিয়ন দিলে খুব ভালো লাগে। আমি তো চিলি চিকেন যখন বানাই তখন অনেক সময় গাজর দিই, ক্যাপসিকাম তো দিই। এই চিলি চিকেনটাই কিন্তু এই সমস্ত কোনো কিছুই লাগবে না। পেঁয়াজ রসুন আদা এটা তো লাগবেই, হুম বাকি কিন্তু কোনো সবজি আমি এর মধ্যে দেব না। এখানে আমি নিয়েছি Schezwan sauce, tomato ketchup, soya sauce আর চিলি সস। এই তিনটে চারটে সস আমার লাগবে। আর লাগবে একটু ভিনিগার। চিকেনটা ভালো করে ফ্রাই হয়ে গেলে তুলে নেব, বাকিটাও দিয়ে দেব তেলের মধ্যে।
এইভাবে পুরো চিকেনটাকে ভেজে নিতে হবে। একটা ঝাল ঝাল খুবই মজাদার এটা হচ্ছে চিলি চিকেনের রেসিপিটা। এটা দারুণ খেতে লাগে, রুটি পরোটা বা যে কোনো রাইসের সাথে খেতে খুব ভালো লাগবে এটা। ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেব। এরপর এর মধ্যে লাগছে পেঁয়াজ কুচিয়ে রাখা, চারটে মাঝারি মাপের পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি, আদা একদম স্লাইস করে কাটা। ভাজা তো হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। এবার প্রথমেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা আদার স্লাইসগুলো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো রসুন। যেহেতু এর আগে ফ্রাই করেছি তাই কড়াইটা কিন্তু আমার একটু লেগে আছে, অসুবিধা নেই, পরে গ্রেভির সাথে কিন্তু সবটাই মিশে যাবে। রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা হলেই দিয়ে দেবো পেঁয়াজটা। এরপর দিয়ে দিলাম আমি পেঁয়াজটা কুচিয়ে রাখা। পেঁয়াজটা দিয়ে ভালো করে সময় ধরে ভাজতে হবে ভালো করে। যতক্ষণ না লালচে কালারের হচ্ছে পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ভাজা করতে হবে। এরপর আমি একটা বাটির মধ্যে কর্নফ্লাওয়ার একটু গুলে রেখে দেব, জাস্ট গ্রেভিটা তৈরি করার জন্য। জল দিয়ে গুলে নিলাম কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি চামচ দিয়ে। এরপর পেঁয়াজটা মোটামুটি আধ ভাজা যখন হয়ে গেছে, দেখুন একটা ভাজার কালার গোল্ডেন কালার এসে গেছে মোটামুটি। এরপর প্রথমেই আমি যেটা দেবো এর মধ্যে ফার্স্ট যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে সিজওয়ান সস। পরে আমি আর একটু এই সিজওয়ান সস আবার দেবো আমি। তারপর দিয়ে দেবো এক এক করে আরও বাকি যে সসগুলো আছে, soya sauce, chilli sauce, tomato ketchup সব একসাথে দিয়ে দেবো। দিয়ে দিলাম চিলি সস, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, সব একটু একটু করে দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি করে। পরে বাটিগুলো একটু আমি পরিষ্কার করে ও বাকিটা ওখানে দিয়ে দেব। এবার ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর একটু কিন্তু আমি শেজওয়ান সস দেব।
বেশ ঝাল ঝাল স্পাইসি ব্যাপারটা হবে, ওই যে দিয়েছি সেজওয়ান সস একটু আমি। তারপর দিয়ে দিচ্ছি এটা জাগেরি পাউডার, মানে গুড়, যেটা গুড়ের গুঁড়ো ডাস্ট যেটা পাওয়া যায় সেটা দিয়েছি। এটা গুড়টাই ব্যবহার করলে ভালো হবে। গুড় দিয়ে দিয়েছি। পরবর্তী ক্ষেত্রে মিষ্টি কম বেশি হলে আবারও আমি এতে অ্যাড করব। আর একটু গুড় আমি দিলাম, আর একটু ভিনিগার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে দিয়ে দিব, মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। একদম ঝাল ঝাল লাল লাল একটা রেসিপি, ভীষণ ভীষণ খেতে টেস্টি। ওই যে বললাম একটু অন্যরকমভাবে করলাম জিনিসটা, সবজি ছাড়া। দেখুন কষানো কিন্তু সবটাই হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ওর মধ্যে গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার একটু জল অ্যাড করে দেবো এর মধ্যে। দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে ভালো করে সবটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যে চিকেনের যে ভাজা পিসগুলো আছে সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপর ফুটে উঠলে আমি ওর মধ্যে ওপর থেকে দিয়ে দেবো কিছু ফ্রেশ কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা। চাইলে স্প্রিং অনিয়নও কুচিয়ে দিতে পারেন, আমি দিইনি, আমি কাঁচা লঙ্কাটাই দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। মিশিয়ে নিচ্ছি পুরোটা ভালো করে। গরম পরোটা, ভাত, রুটি, সাদা ভাতের থেকেও রাইস টাইপের কিছু, চাইনিজ রাইস বা জিরা রাইস এর সাথে বেশি ভালো লাগবে এই অন্যরকম পদ্ধতিতে বানানো চিলি চিকেনটা, খুব সুন্দর লাগবে খেতে। ভালো করে দেখুন সুন্দরভাবে মিশে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ওপর থেকে এবার দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা ফ্রেশ। ব্যাস তৈরি হয়ে গেছে কিন্তু আমার অন্যরকমভাবে বানানো চিলি চিকেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।